যুদ্ধের মুসলমানদের মতো আল্লাহর প্রদত্ত শক্তি নিয়ে তারা যখন সামনে এগোচ্ছে, ইসরায়েলের কুলাঙ্গাররা তাদের মোকাবেলা করা সাধ্য হচ্ছে না। ইতিমধ্যেও ওই ইসরায়েলের কিছু লোক যখন এই ফিলিস্তিনের গাজা মুসলমানদের কাছে বন্দী হলো, তারা বন্দিশালা থেকে বের হয়ে তারা সোশ্যাল মিডিয়াতে বিবৃতি দিয়েছে, এই পৃথিবীর মানুষেরা শোনো, ফিলিস্তিনের মুসলমানদের কাছে ইসরায়েলের মানুষগুলি কারেন্ট বন্ধ করে দিয়েছে, পানির লাইন বন্ধ করে দিয়েছে, তাদের কোনো খাওয়ার ব্যবস্থা নাই, তাদের ঘর বাড়িগুলি তারা বোম্বিংয়ের মাধ্যমে সব তছনছ করে দিয়েছে। কিন্তু তারপরেও তারা ক্ষুধার জ্বালায় ছটফট করেছে, তারা পিপাসার জ্বালায় ছটফট করেছে, তাদের কোনো বাড়ি নাই, ঘর নাই, শান্তি বলতে কিছু নাই। কিন্তু আমাদেরকে বন্দিশালায় নেওয়ার পর তারা খায় নাই, আমাদের খাওয়িয়েছে, তারা পান করে নাই, আমাদেরকে পান করিয়েছে। তারা সারাটা দিন সারাটা রাত তারা শান্তি পাবে তো দূরের কথা, নিরাপত্তাহীনতায় ভুগেছে, কিন্তু আমাদেরকে পাহারাদারি করে আমাদের নিরাপত্তা দিয়েছে। জোরে কন না সুবহানাল্লাহ।